वो कौन सा लोकतंत्र था? पंडित नेहरू को बिठा दिया गया। अगर देश के पहले प्रधानमंत्री सरदार वल्लभ भाई पटेल होते तो मेरा कश्मीर का ये हिस्सा आज पाकिस्तान के पास न होता।
रुको जरा, सबर।
কীভাবে দেশের প্রাইম মিনিস্টার মানুষকে ভড়কায়, কীভাবে মানুষকে ভুল বোঝায়, একটু নিজের চোখেই দেখুন। সর্দার বল্লভভাই প্যাটেলের মৃত্যু হয় 15ই ডিসেম্বর 1950 সালে। আর ভারতে প্রথম নির্বাচন শুরু হয় 1951 থেকে 1952 সালে। সর্দার বল্লভভাই প্যাটেলের মৃত্যুর এক বছর থেকে 2 বছর পর ভারতের নির্বাচন শুরু হয়। তাহলে কোন হিসাবে সর্দার বল্লভভাই প্যাটেল প্রধানমন্ত্রী হতেন? তাহলে কি মৃত্যুর পর মানুষ প্রধানমন্ত্রী হওয়া যায়, নাকি শ্মশান বা কবর থেকে তুলে এনে প্রধানমন্ত্রী বানাতেন শ্রী নরেন্দ্র মোদী? কীভাবে মানুষের ব্রেন ওয়াশ করছে একটু ভাবুন।